হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের মাঝে গান একটা নতুন নিয়ে আমরা আবার হাজির হয়েছি। অবশ্যই গানটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা।
হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুইটি চোখে দেখতে পারে, বলতে পারে না। ওরা দুটি চোখে দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুটি চোখে দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন শুধু এটাই রয়ে গেল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন শুধু এটাই রয়ে গেল। তোমার খেলা তুমি খেলো, ও, তোমার খেলা তুমি খেলো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুটি চোখে দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। দাবা খেলার মতো খেলো ওই শূন্যে বসে, কত অন্ধ তোর ন্যাংড়া লোলা তোমার দুনিয়াতে। দাবা খেলার মতো খেলো ওই শূন্যে বসে, কত অন্ধ তোর ন্যাংড়া লোলা তোমার দুনিয়াতে। তোমার লীলা তুমি বুঝো, ও, তোমার লীলা তুমি বুঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুটি চোখে দেখতে পারে, বলতে পারে না। ওরা দুটি চোখে দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না।